আপনারা দেখছেন লোকাল নিউজ, সত্য খবর সত্যের সাথে। প্রয়াত নেতার স্মরণ সভা খয়রাশোলে। দু হাজার তেরো সালে বারোই আগস্ট কেন্দ্র কার্যালয় থেকে শহীদ সাথে নিহত হন। সত্যিকারের খয়রাশোল ব্লক তৃণমূল সভাপতি অশোক ঘোষ। তার পরবর্তীতে প্রত্যেক বছর খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস যাবে তার স্মরণ সভা করা হয়। অনুরূপ এবছর এই সোমবার বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কার্যালয়ে খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে প্রয়াত অশোক ঘোষের স্মরণ সভা করা হয়। এদিন বছরের অশোক ঘোষের ছবি পরবর্তীতে উপস্থিত নেতৃত্বরা অশোক ঘোষের স্মৃতিচারণ করেন। উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূল যুব সম্পাদক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল যুগ্ম আহ্বায়ক মিলনকান্তি ঘোষ ও সমর গায়েন, কর কমিটির সদস্য উদ্যোগ হক কাজী হক কাঞ্চন পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা তৃণমূল নেতা শেখ চন্দ্রকান্ত ব্যানার্জি, শঙ্কর গড়াই সহ অন্যান্যরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
তার আত্মা যেখানে থাক শান্তিতে থাক। তারপর আজকের এই সভায় উপস্থিত আমাদের খয়রাশোল ব্লকের অভিভাবক দেবব্রত দা, আমাদের খয়রাশোল ব্লকের যুগ্ম আহ্বায়ক শ্যামল গায়েন অর্থাৎ বাবুকা, কেদারদা থেকে শুরু করে উজ্জ্বল কাকা থেকে শুরু করে স্বপন কাকা থেকে শুরু করে অসীমাদি থেকে শুরু করে তরুণদা থেকে মাখনদা থেকে শুরু করে আরেক শহীদ পরিবারের সদস্য মাখনদা থেকে শুরু করে উপস্থিত জনগণকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম শ্রদ্ধা জানাই। আজ বারোই আগস্ট, আজ থেকে ঠিক এগারো বছর আগে অর্থাৎ সালটা দু হাজার তেরো সাল বৈকাল পাঁচটা, আমার বাবা খয়রা আমাদের যে কেন্দ্রগড়িয়া গ্রাম, সেই গ্রামে স্কুলে চাকরি করতেন ক্লার্কের, সেখান থেকে বাড়ি ফিরছিলেন আমাদের সাঁইথিয়াতে, সেখানে আততায়ীর হাতে তিনি মৃত্যুবরণ করেন, তাকে মারা হয়। কারণ কি? কারণ একটাই, কিছু মানুষের স্বার্থে আঘাত, যেটা আমরা পরবর্তীকালে জেনেছি। যাই হোক, কিন্তু সেই সকল মানুষদের বোঝা উচিত যে সেই মানুষটাকে দূরে সরিয়ে দিয়ে একটা পরিবারকে ছাতা ছাড়া করে সেই মানুষগুলো কি স্বার্থ সিদ্ধি লাভ করেছে সেটা তারাই জানে। আর অশোক ঘোষ সম্বন্ধে আমি যতটুকু জানি, আমার থেকে বেশি আপনারা ভালো জানেন, কারণ আমি শুধু রাতেরটুকু টাইমই বাবাকে দেখতাম, বাদ বাকি সকালবেলায় ঘুম থেকে উঠতাম বাবা নেই, আর রাত্রে শুতে যাওয়ার আগে হয়তো বাবার সঙ্গে দু চার কথা হতো। শুধু খয়রাশোল এসে স্কুলটুকু তাও সব দিন ঠিকভাবে করতেন না, এসে শুধু মানুষের কাজ করে যেতেন। এই অশোক ঘোষই ছিল এই ব্লকে যখন সিপিএম এর দুর্দণ্ড প্রভাব প্রভাব একমাত্র এই ব্যক্তি যে সিপিএম এর বিরুদ্ধে লড়ে যাওয়ার ক্ষমতা তৈরি করেছিল সেই অশোক ঘোষ। গুটি কয়েক মানুষকে জোগাড় করে খয়রাশোলের এক জায়গায় মানুষকে আশ্রয় দেওয়া বা যেখান থেকে পার্টির নিয়ন্ত্রণ হয়, অর্থাৎ একটা পার্টি অফিসের প্রয়োজন, সেই পার্টি অফিস নিজের হাতে তৈরি করেছিলেন। তার সঙ্গে সহযোগিতা করেছিলেন প্রমোদ সরকার বলে বাবার ছায়া সঙ্গী, আনিসুর মাস্টার থেকে শুরু করে স্বপন কাকা থেকে শুরু করে এরকম অনেক কর্মী এখানে উপস্থিত। কেদারদার বাবাও তখন ছিল সম্ভবত, কেদারদার বাবাও একদম এক হাতে মিলিয়ে ওই পার্টি অফিস তৈরি করে মানুষকে কিভাবে সহযোগিতা করা যায় আর এই সিপিএম এর যে অত্যাচার, সেই অত্যাচার থেকে কিভাবে বাঁচা যায় সেই জন্য তিনি রুখে দাঁড়িয়েছিলেন। কারণ তিনি ছিলেন নির্ভীক, তিনি ছিলেন সৎ, তার মনে কোনো ভয় ছিল না। তিনি শুধু একটাই পণ নিয়েছিলেন যে মানুষের উপকার করব এবং যে সিপিএম যেভাবে মানুষকে অত্যাচার করে এর বিরুদ্ধে দাঁড়াবো, এবং এর জন্য সিপিএম বহুবার চেষ্টা করেছে আমার বাবাকে মারার, কিন্তু যাক তখন ঠাকুরের আশীর্বাদ কোনোভাবেই তাকে সরাতে পারেনি। দুঃখ তখনই লাগে যখন আমাদের ভালো সময়, সেই সময় আমরা মানুষটাকে হারালাম। কেন আমি বলছি? কারণ তার নীতি আদর্শ নিয়ে এই খয়রাশোল ব্লকে যারা রাজনীতি করছেন তারাই আজ এই খয়রাশোল ব্লক চালাচ্ছেন। আমি জানি অনেকেই আছেন যারা বাবার নীতি আদর্শ মেনে চলছেন বা আগামী দিনে চলবেন, এটা তিনি চেয়েছিলেন যে খয়রাশোলের উন্নয়ন হোক। খয়রাশোলে আগে খয়রাশোলকে জানা যেত কি বোম বারুদের জায়গা, খুনের জায়গা, যা তার যে স্বপ্ন আস্তে আস্তে পূরণ হয়েছে। এখন খয়রাশোলে কোনো খুনোখুনি নেই, খয়রাশোলে দাঙ্গা নেই, খয়রাশোলে কোনো বোমাবাজি নেই। এই জন্য বর্তমান যে নেতৃত্ব, সেই নেতৃত্বকে আমি বিনম্রভাবে আবেদন জানাই এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এই খয়রাশোলে আমরা দেখতে চাই, দেখতে চাই যে খয়রাশোল আরো এগিয়ে চলুক, এগিয়ে যাক, আমরা সবাই পাশে আছি। যখন যা প্রয়োজন, যদি আমার কোনো প্রয়োজন হয়, আমি যে মুহূর্তে।
আমাকে দল যদি প্রয়োজন মনে করে আমি আসবো, আমি থাকবো, আমাদের পাশে আমি থাকবো। আমি বাবাকে দেখে গেছি, বাবার যা নীতি আদর্শ সেই নীতি আদর্শ নিয়ে আমি চলি। আমি যখন কোনো বাজার ঘাটে চলি, বুক উঁচু করে চলি, তার কারণ কি জানেন? কারণ বাবার বিরুদ্ধে কোন রকম কেউ কোনো এলিগেশন করতে পারে না। এইটাই গর্ব করি আমি অশোক ঘোষের ছেলে। নির্ভীক আর নির্লোভ মানুষ, যে পার্টিতে যেটা দেখা যায় না খুব কম, তার হাতে তৈরি যারা আছে তারাও আজ সেই তার নীতি আদর্শ মেনে চলে। তাই প্রত্যেককে আমি একটাই করজোরে অনুরোধ করব যে তিনি যে খয়রাশোল চেয়েছিলেন, যেন সেই খয়রাশোল আগামী দিনে যেভাবে চলছে সেইভাবেই যেন সুন্দরভাবে প্রত্যেককে মানুষকে নিয়ে সকলের সাথে থেকে একসাথে থেকে দলটাকে আরো বড় করা যায়, সেটাই আমি সকলের কাছে আবেদন রাখবো। আর আবেদন রাখবো এখানকার নেতৃত্বের কাছে, যেহেতু মূল যে বিরোধী রাজনীতি শুরু হয়েছিল যে পার্টি অফিস থেকে, যেন সেই পার্টি অফিসটি কোনোভাবে অবহেলিত না হয়। এটা আমার ব্যক্তিগত ব্যক্তিগত অনুরোধ আপনাদের কাছে, এটা আপনারা ভেবে দেখবেন। এই বলে সকলকে সদাযোগ্য স্থানে আমার প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব। বন্দে মাতরম।
আছে, প্রত্যেকেই দেবেন, প্রত্যেকের নাম আমি পড়ছি না, ওনার প্রতি সকলেই শ্রদ্ধা জ্ঞাপন করবেন। রজত মুখোপাধ্যায় আসুন। তরুণদা, সপ্তম গোপ, শঙ্কর, জয় দাদা।
নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, ফলো এবং শেয়ার করুন। ধন্যবাদ।